নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ জানিয়ে দেব যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু তাদের জীবনের গোপন ক্ষমতা সম্বন্ধে, যা অন্যান্য ব্যক্তিদের মধ্যে থাকে না। আপনার নামের প্রথম লেটারও কি এস লেটার দিয়ে শুরু, বা আপনার কোনো প্রিয়জনের নামের প্রথম লেটার এস দিয়ে? যদি এমনটা হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাদের জীবন রহস্য এবং আপনাদের মধ্যে থাকা যে বিশেষ ক্ষমতা, যে গুণ, যেটি ঈশ্বর প্রদত্ত, সেই সম্বন্ধেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। এই ভিডিও থেকে জানা আপনার স্ট্রেংথ থেকে আপনি কিন্তু নিজের জীবনে উন্নতি করতে পারবেন। সুতরাং এই ভিডিও প্রত্যেক এস নামের ব্যক্তিদের জন্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তাহলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি ব্যক্তি সম্বন্ধে সম্পূর্ণ 75% সঠিক তথ্য কেবল তার নামের প্রথম লেটার থেকেই বলা সম্ভব। হ্যাঁ, আপনার নামের প্রথম লেটার আপনার উপর এতটাই গুরুত্বপূর্ণ। নাম কেবলমাত্র আমাদের পরিচিতির জন্য হয় না, নাম থেকে একটি মানুষের চরিত্র, বৈশিষ্ট্য সমস্ত বিষয়ই এফেক্ট করে আমাদের জীবনে। সাধারণ ক্ষেত্রে যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের জীবনের সঙ্গে একটু বেশি কঠোর পরিশ্রম এবং একটু বেশি পরিমাণ পরীক্ষা নিরীক্ষা তার জীবনে চলতে থাকলেও প্রচুর পরিমাণ পজিটিভ এনার্জি এস নামের মানুষদের মধ্যে বর্তমান থাকে। অনেকেই কমেন্টের দ্বারা এই বিষয়টি জানতে চেয়েছেন, এস নামের মানুষদের জীবন রহস্য কি? সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক এস নামের ব্যক্তিদেরই একটি বিশেষ গুণ বর্তমান থাকে। আপনার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে আপনি খুব সুন্দর কথা বলতে পারেন বা আপনি অত্যন্তই অ্যাট্রাকটিভ ফিজিক্যালি, মানুষের মনে জায়গা করে নিতে পারেন খুব ভালোভাবে, এবং আপনি কথার মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে মানুষের মন জয় করে থাকেন। এস নামের ব্যক্তিদের এই একটি বিশেষ গুণ রয়েছে।
এছাড়াও জীবনের রহস্য যদি জানতে চান তাহলে বলি, শুধুই যে কথা বলা এবং ব্যবহার ভালো তা নয়, প্রত্যেক এস নামের মানুষের মধ্যে কিছু সুপ্ত গুণ বর্তমান থাকে। তারা হাতের কাজে অত্যন্ত সুন্দর হয়ে থাকেন। এস নামের ব্যক্তিরা তাদের ইন্টেলিজেন্স অনেক বেশি হয়ে থাকে। নিজের মধ্যে থাকা সেই গুণকে খুঁজে বের করে আপনারা আপনাদের জীবনের চরম স্থানে পৌঁছতে পারেন সঠিকভাবে কর্মের মাধ্যমে, সঠিক কর্মকে বেছে নেওয়ার মাধ্যমে। আপনার মধ্যে থাকা গুণটি আপনার থেকে ভালো অন্য কেউ জানবে না। সুতরাং আপনার যে গুণ আপনার কাছে বর্তমান, যেটি আপনি জানেন, সেই গুণকে কাজে লাগিয়ে নিজের জীবনের চরম স্থানে পৌঁছন। হতে পারে আপনি এখন অন্য কর্মের সঙ্গে যুক্ত আছেন, তবুও সেই গুণের উপর কর্ম করতে শুরু করুন একটু একটু করে এবং তাকে ফাইন্যান্সিয়ালি বা প্রফেশনালি নিয়ে নিজের জীবনে এগিয়ে যান। দেখুন কিভাবে আপনি দ্রুত উন্নতি করতে পারবেন নিজের জীবনে। প্রত্যেক এস নামের ব্যক্তিদের মধ্যে এই গুণ বর্তমান থাকে। সুতরাং দর্শক বন্ধুরা, প্রত্যেক এস নামের ব্যক্তির জন্যই আমার অনুরোধ, আপনারা আপনাদের সেই গুণকে কাজে লাগান। দেখুন কিভাবে আপনারা উন্নতি করতে পারবেন। শুধু এই নয়, এস নামের মানুষেরা অত্যন্ত জ্ঞানী এবং গুণী প্রকৃতির ব্যক্তি হয়ে থাকেন। এরা যে কোনো ছোট বড় কার্যকে খুব তাড়াতাড়ি রপ্ত করতে পারেন এবং কোনো কার্যে যদি মনোযোগ সহকারে কার্যকে করেন নিজের বেস্ট দিয়ে মনোযোগের সঙ্গে, তাহলে সেই কার্যের সফলতা 100% এস নামের প্রত্যেক ব্যক্তিরাই পেয়ে থাকেন। বিভিন্ন ছোট ছোট কার্য থেকে জ্ঞান অর্জন করে নিজের জীবনে প্রয়োগ করা এস নামের মানুষদের একটি বিশেষ বৈশিষ্ট্য। এরা প্রত্যেক কার্যকেই সম্পূর্ণ গুরুত্ব দেন। তবে কখনো কখনো আপনারা অর্থাৎ এস নামের ব্যক্তিরা নিজের বেস্ট দিয়ে কার্য করেন না, যার কারণে ফলাফলও আপনাদের খুব একটা বেশি ভালো হয় না। যদি কোনো কার্যকে আপনি ভালোবেসে নিজের বেস্ট দিয়ে করেন, সেই কার্যে সফলতার পরিমাণ 100% বেড়ে যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভাগ্য আমাদের সঙ্গে থাকে, কখনো খারাপ কখনো ভালো, এরকম চলতেই থাকে। কিন্তু কর্মের দ্বারা আমরা আমাদের ভাগ্যকেও পরিবর্তন করতে পারি। সুতরাং এস নামের ব্যক্তিরা যাদের জীবনে বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম আর্থিক সংকট, উন্নতি হচ্ছে না বা আপনারা চেষ্টা করে যাচ্ছেন কোনোভাবে সফল হতে পারছেন না, এমনটা যদি হয় তাহলে অবশ্যই আপনাদের কর্মের উপর জোর দিতে হবে। কর্মকে সঠিকভাবে করতে হবে, সঠিক কর্ম করতে হবে। কোন কার্যের মধ্যে আপনি যুক্ত আছেন সেই কার্যে আপনি নিজে কতটা খুশি সেটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় আমাদের জীবনের জন্য।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে মনে করা হয় নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয় তাহলে এদের সংখ্যাতত্ত্বের মান হয় 1। অর্থাৎ নিউমেরোলজি অনুসারে যাদের নামের প্রথম লেটার এস দিয়ে শুরু তাদের সংখ্যাতত্ত্বের মান 1 হওয়ার কারণে এরা রাজা মহারাজাদের মতো জীবনযাপন করতে পারেন। এরা নিজের জীবনে প্রচুর উন্নতি করতে সক্ষম হন এবং সর্বদা লিডিং পজিশনে থাকতে পছন্দ করেন। লিডিং পজিশন অর্থাৎ যে কোনো কর্মে শ্রেষ্ঠ কার্যটি করে শীর্ষমণি হয়ে থাকতে পছন্দ করেন, স্পটলাইটে থাকতে পছন্দ করেন। অন্যান্য মানুষরা তাদের জানুক, তাদের খ্যাতি বাড়ুক, এমনটা ইচ্ছা এস নামের মানুষদের মধ্যে প্রবল দেখা যায়। সুতরাং যে কর্ম আপনারা করছেন সেই কর্মে আপনারা অত্যন্ত বেশি মনোযোগী হয়ে পড়ুন এবং কর্মকে সঠিকভাবে করুন, ভালোবেসে করুন। দেখুন আপনাদের উন্নতি অবধারিত হয়ে উঠবে। এস নামের প্রত্যেক ব্যক্তিদের জীবনের গোপন রহস্য এটাই, এদের মধ্যে প্রচুর পরিমাণ পজিটিভ এনার্জি বর্তমান থাকে, এদের জীবনে প্রচুর পরিমাণ গুণ বর্তমান থাকে যেগুলি ঈশ্বর প্রদত্ত হয়, যেই গুণকে কাজে লাগিয়ে আপনারা উন্নতি করতে পারবেন। কারো ধৈর্য বেশি, কারো হাতের কাজ ভালো, কারো আবার ইন্টেলিজেন্সির দিক থেকে সে অত্যন্ত এগিয়ে। এমন কোন গুণটি আপনার মধ্যে বর্তমান? নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানান। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।